এই বাংলাদেশের প্রথম ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী মা খালেদা জিয়া হয়েছেন কোন মানুষের ভোটের মাধ্যমে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিরপুর পৌর ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের অফিস উদ্বোধন। অফিস উদ্বোধন শেষে বক্তব্য দিচ্ছেন গোলাম কিবরিয়া, মিরপুর পৌর যুবদলের সদস্য সচিব।
নারীদের মৌলিক অধিকার, নারীদের অধিকার নিশ্চিতের লক্ষ্যে এই বাংলাদেশের প্রথম ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী মা খালেদা জিয়া হয়েছেন কোন মানুষের ভোটের মাধ্যমে। নারীদের মৌলিক অধিকার, নারীদের অধিকার নিশ্চিতের লক্ষ্যে মা খালেদা জিয়া বালিকা বিদ্যালয়, মহিলা কলেজ সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন এবং ফ্রি, তাদের বেতন ফ্রি। তারপরে আবার যেসব মেয়েরা কলেজে পড়তো, বিশ্ববিদ্যালয়ে পড়তো, হাই স্কুলে, প্রাইমারি, তারা প্রাথমিক বিদ্যালয়ে গম চালু করছেন, মাসে 30 কেজি গম, যেন ওই সন্তান ঝরে না যায়, একটা সন্তানও যদি ঝরে না যায়, সেই জন্য প্রাথমিক ভিত প্রাইমারি স্কুলে খাদ্যর বিনিময়ে পড়াশোনা চালু করছেন। বিদ্যালয়ে প্রত্যেক ছাত্র ছাত্রীকে টাকা দিয়েছেন সরকারের মাধ্যমে। ইন্টারমিডিয়েটে যারা পড়াশোনা করছেন, ইন্টারমিডিয়েট যারা পড়াশোনা করছেন, সকল বোনদের চাকরির ব্যবস্থা করছেন মা খালেদা জিয়া। এবং এই বাংলাদেশের কোন মানুষের কথা চিন্তা করছেন, মানুষের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্তু, বাসস্থান, চিকিৎসা, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন মা খালেদা জিয়াকে এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা মাফিয়া সরকার মাকে জেলে বরণ করছেন। মা জেলখানায় থেকেও এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন রাজপথে থেকে গণতন্ত্র আমাদের মাঝে উপহার দিতে পেরেছে। সেই মা দীর্ঘদিন ধরে এখানে শেখ হাসিনার নির্যাতনে আজকে আমার মা খালেদা জিয়া অসুস্থ, শারীরিক মানসিক। তার একটা বাড়ি দিয়েছিল, সেই বাড়িটাও ভেঙে দিয়েছে খুনি স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তাই আমি একটা কথাই বলতে চাই আপনাদের, আমরা এখানে যারা আছি, মা খালেদা জিয়া যেভাবে এই বাংলাদেশকে নিয়ে চিন্তা করছেন, পৃথিবীর বহির্বিশ্ব বাংলাদেশের সর্বজননী মা খালেদা জিয়া এই বাংলার মাটি ছেড়ে এক বিন্দু স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচারে স্বৈরাচারের কাছে কখনো মাথা নত করেন নাই। সেই লক্ষ্যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, মা খালেদা জিয়া অসুস্থ, আমরা তার জন্য দোয়া করি মা খালেদা জিয়া যেন এই বাংলার মাটিতে এবং জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে আমরা ব্যাপক ভোটে বিজয় করব ইনশাল্লাহ। তাই আমরা সকলে দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। মা খালেদা জিয়া দীর্ঘ 8টা বছর কারাবরণ করেছেন। এই গণতন্ত্র গণ মানুষের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে মা খালেদা জিয়া নির্মূলভাবে মা খালেদা জিয়াকে নির্যাতন করছে স্বৈরাচার খুনি শেখ হাসিনা সরকার। সেই লক্ষ্যে আমাদের প্রার্থী মিরপুর ভেড়ামারার কৃতি সন্তান ব্যারিস্টার রাগীব রব চৌধুরী, সাবেক সংসদ সদস্যর কৃতি সন্তান মরহুম আব্দুর রব চৌধুরীর সন্তান, সুশিক্ষিত, দক্ষ, জ্ঞানী, গুণী এবং প্রত্যেকটা কৃষক শ্রমিকের ছাত্র ছাত্রীর খোঁজ খবর রেখেছেন ব্যারিস্টার রাগীব রব চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। কুষ্টিয়া জেলায় যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো মিটিং মিছিল হয়েছে, প্রত্যেকটা জায়গায় ব্যারিস্টার রাগীব রব চৌধুরী সহ আমরা সহ সংগ্রাম আন্দোলন করে শেখ হাসিনাকে এই বাংলার মাটি থেকে কবর দিতে সক্ষম হয়েছে।
আরে পালপাড়ায় পালপাড়ায় চলে এসো। হ্যাঁ, তাহলে চলে এসো, ও কথা বলছে, চলে এসো।